Welcome friends, নতুন একটা মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। আজকের এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন আপনার নিজের কাউন্টারে কিভাবে আপনি একটা ATM machine বসাতে পারবেন, সেখান থেকে একসাথে মাল্টিপুলি তিনটে চারটে সিস্টেম আপনি কিভাবে অপারেট করতে পারবেন। আবার সেই ATM এর ক্যাশের প্রয়োজনের জন্য আপনাকে যেতে হবে হয়তো 50 কিলোমিটার এভরিডে। হ্যাঁ বন্ধুরা, অথচ সেই কাউন্টারটা চালাচ্ছেন কিন্তু একা। আমরা আজকে যে কাউন্টার ভিজিট করে দেখাবো সেখানে আপনি aeps এর সমাধানের সাথে সাথে আরও অনেক কিছু চলে। একদম জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কাজ একদম নিপুণ হাতে একা চালিয়ে যাচ্ছেন সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত। মান্থলি ইনকাম সেটা আপনি নিজেই হয়তো এই ভিডিওর শেষে জেনে যাবেন। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কন্টিনিউ করবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন বাজিয়ে দেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে ভুলবেন না any type of business related ইনফরমেশনের জন্য। তো চলুন শুরু করা যাক।
Can I dive deep into the darkness in your heart?
বন্ধুরা, এবার পেয়ে গেছি এই শপের যিনি ওনার, তার থেকেই জেনে নেবো এই ধরনের টাটা ইন্ডিকেস মেশিন বসাতে খরচ কীরকম হয়, ইনকাম কীরকম হতে পারে, জাস্ট একটা আইডিয়া। এবং তার সাথে সাথে সমাধানের আইডি নিয়েছেন এবং রিসেন্টলি একটা গ্রাহক সেবা কেন্দ্রের জন্যও তিনি আবেদন করেছেন। সব মিলিয়ে তার বিজনেস কেমন চলছে, খরচ কত হচ্ছে, ইনভেস্টমেন্ট কত, রোটেশন মানি কত এবং এই ধরনের বিজনেস এস্টাবলিশ করার জন্য কতটা পরিশ্রম এবং সময় দিতে হবে, সবগুলো জেনে নেব ওনারই থেকে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও আপনি সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন করতে পারেন বিজনেস রিলেটেড যে কোনো ইনফরমেশনের জন্য। তো চলুন শুরু করা যাক। স্যার, আপনার নামটা যদি বলেন, পুরো ঠিকানা আপনার।
গৌরব দলাই, ভিলেজ সিয়ারি, পোস্ট বামনবাড়, থানা পটাশপুর, জেলা পূর্ব মেদিনীপুর, পিনকোড 721456।
এই যে একদিকে একটা টাটা ইন্ডিক্যাসের মেশিন রয়েছে, এখানে একটা ল্যাপটপ, এখানে একটা ডেস্কটপ, এখানে একটা বড় প্রিন্টার, এখানেও একটা বড় প্রিন্টার, সেখানে আরও কিছু জিনিসপত্র বসানো রয়েছে। সব মিলে একটা বেশ বড় সড়ো সেট আপ।
হ্যাঁ, একজনই আমি।
চালাচ্ছেন কজন মিলে? আপনি একাই? আচ্ছা, সকালবেলা কটার সময় খোলেন এখানে?
এই 8:30,
8:30 থেকে। বন্ধ হবে রাতে কখন?
10:30, 11টা।
11টা। এটা যদি লোকেশন ওয়াইজ বলি তাহলে মেন রাস্তা থেকে ঠিক কত ভেতরে?
বেশ ভিতরে না, এই তো 1 মিটার খানে তো হবে, 1-2।
না মানে এটা তো পিচ রাস্তা পুরো। যদি আমাদের এখান থেকে বড় যদি কোনো বাজার বলি, তাহলে কালীনগর বা পাউসি বাজার যদি বলি, তাহলে এটা কত দূরে হবে?
কালীবাজার এখান থেকে ধরো 2.5 কিলোমিটার, 3 কিলোমিটার।
3 কিলোমিটার। পাউসি বাজার
পাউসি বাজার এখান থেকে 6 কিলো 7 কিলোমিটার।
6 থেকে 7 কিলোমিটার। আর এই যে রাস্তাটা গেছে এটা কোন দিকে গেছে?
এটা আড়গাল দিকে গেছে, আর এটা কালীনগর দিকে গেছে।
আচ্ছা, ওই সোজা গেলে কালীনগর দিকে যাওয়া যাবে।
হ্যাঁ, কালীনগর দিকে।
আচ্ছা, তো সব মিলিয়ে আপনার ডেলি কাস্টমার আসে কতজন?
50-60 জন আছে।
আর অলরেডি এখানে বসে আছে অনেকজন, তাই তো?
হ্যাঁ,
অলরেডি আমরা যে ভিডিও শ্যুট করছি এখানে প্রায় 4-5 জন অলরেডি সাইডে কিন্তু বসে রয়েছেন। টাকা কেউ ডিপোজিট করবেন, কেউ উইথড্রল করবেন, কেউ ATM-এ টাকা তুলবেন, কেউ ব্যালেন্স ইনকোয়ারি করবেন, এইসব কাজের জন্য। এছাড়া অনলাইনে আর কি কি কাজ করেন?
এই PAN card,
PAN card, photo print, আচ্ছা, মানে এত কিছু সময় আপনি ম্যানেজ কি করে করছেন?
photo print, xerox, টুকটাক মানে।
রিসেন্টলি আপনি আবার সমাধানের আইডিও নিয়েছেন, যার ভেরিফিকেশান আজকে আমি করে দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো এছাড়া আবার একটা ব্যাংকের, আমি কোন ব্যাংকের বলছি না, কোনো একটা ব্যাংকের CSP-র জন্যও আপনি আবেদন করছেন।
এটা সিসপি আবেদন করেছিলাম। হ্যাঁ,
তো সব মিলিয়ে এত কিছু আপনি ম্যানেজ করবেন কিভাবে? আর একটা আস্ত বড় একটা ATM বসানো রয়েছে।
ম্যানেজ হয়ে যায় কোনো রকম আর।
হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়ার টাইম পান?
হ্যাঁ, 1টা 2টা বাজে যায় যেতে, বাড়ি যেতে।
বয়স কত এখন আপনার?
আমার বয়স 27 বছর হবে, 27 বছর প্লাস।
আর এটা করছেন কতদিন ধরে?
আজ 3 বছর, 4, 3 বছর, হ্যাঁ, 3 প্লাস।
মানে 24 বছর বয়সে, মানে যে বয়সে ছেলেরা ঘুরে বেড়ায় সে তখন থেকে আপনি এখানে কাজে লেগে গেছেন, পড়াশুনো শেষ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ATM এখানে উইথড্রল, ডিপোজিট সব মিলিয়ে ক্যাশ কত লাগে আপনার?
টোটাল ATM-এ 2, 4, 5 লাখ টাকা টোটাল লাগে, ডেলি রোটেশন লাগে।
5 লাখ টাকা ডেলি রোটেশন হয়। একটু জোরে বলবেন তাহলে আপনার ভয়েসটা আমার ভয়েসের সাথে আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে।
হ্যাঁ,
5 লাখ টাকা আপনার ডেলি লাগে।
ডেলি লাগে।
ক্যাশ কোথা থেকে পাচ্ছেন?
ব্যাংক থেকে আমাকে ATM ক্যাশটা দিচ্ছে, আর বাকিটা CMS থেকে কালেক্ট হয়ে যায়, কালেক্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, CMS রয়েছে, সাথে এয়ারটেল রয়েছে, এখান থেকে CMS এর টাকাটা পেয়ে যাচ্ছেন আপনি।
এয়ারটেলও রয়েছে, হ্যাঁ, এয়ারটেল থেকে হয়েছে, ফিনো থেকে রয়েছে, সার্ভিস রয়েছে, তারপর সমাধান নিয়েছি।
আচ্ছা, আরও কিছু সার্ভিস আপনি নিয়ে রেখে, আচ্ছা, যাতে আপনি আর একটু aeps এর কমিশনটা একটু ইনক্রিজ হয়ে যায় উইদাউট প্রাইম প্যাক।
এই উপরে। হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে বিষয়। আচ্ছা, যদি আপনি সমাধানের সদ্য শুরু করেছেন, ভেরিফিকেশানটা আজকে কমপ্লিট হলো, অ্যাজ এ aeps app আপনার কতটা ভালো লাগবে সমাধানকে?
যখন চালু করিনি তবে ভালো লাগবে আশা করি।
কারণ প্রাইম প্যাকটার
প্রাইমারিটা কমিশনটা ভালো সব থেকে।
মানে বিনা প্রাইম প্যাকে এখানে আপনার কমিশনটা রয়েছে।
হ্যাঁ, কমিশন 14 টাকা কমিশন পেয়ে যাচ্ছি, খুব যথেষ্ট।
হ্যাঁ, এটা আপনার জন্য যথেষ্ট ভালো, যেখানে আপনার মানে অন্য যে কোনো অ্যাপে আপনাকে প্রাইম প্যাক নিতে হবে, এবং ওটা প্রাইম প্যাকের মূল্য কীরকম হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে বেস্ট। প্রাইমারি মূল্য হয়, দেখো, প্রাইস মানি থেকে 3000 টাকা একটা আছে, 4000 টাকা আছে, 6000 টাকা আছে, 10,000 টাকার আছে।
বাহ বাহ,
এয়ারটেলও আছে, এয়ারটেলও সেম আছে, 10,000 টাকা পর্যন্ত আছে।
10,000 টাকা। মানে আপনি ইমাজিন করে নিন যে তাহলে আপনাকে প্রাইম প্যাকের জন্য কত টাকা লাগাতে হবে যদি আপনি এই ধরনের কমিশন অন্য কোথাও, হ্যাঁ 15 টাকার উপরে যদি কমিশন পেতে চান তাহলে আপনাকে কত টাকা লাগাতে হবে।
হ্যাঁ, বেশি 15 টাকার উপরে যদি কমিশন পাওয়া যায়।
এই ধরনের শপে আপনার আগামী দিনের ভবিষ্যৎ কি আছে?
ভবিষ্যৎ আর স্যার কী বলবো, বলুন, কাজ করে ইনকাম হয়ে যাচ্ছে,
ভবিষ্যৎ সেরকম কিছু নেই, কাজ করে যাচ্ছি, ইনকাম হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি এক্সাক্ট ইনকাম জানতে চাইবো না, মোটামুটি ইনকাম কত হতে পারে?
মানে সব কিছু মিলে
হ্যাঁ, মোটামুটি আন্দাজ,
22-23 হাজার হয়ে যায় মাস
মানে অ্যারাউন্ড 25,000 একটা আপনি ইনকাম করছেন।
হয়েছে। হ্যাঁ,
বাড়িতে আর কে কে রয়েছে?
বাড়িতে মা বাবা, আমার ওয়াইফ আছে, হ্যাঁ হ্যাঁ
ও, বিয়ে করে নিয়েছেন? আচ্ছা, বাহ, বিয়ে করে নিয়েছেন, ওয়াইফ রয়েছে, আর ছেলে মেয়ে?
হ্যাঁ, একটা মেয়ে হয়েছে।
একটা মেয়ে রয়েছে।
সেখান থেকে 25,000 আর্নিং খুব খারাপ কিছু নয়। এই সেট আপটা যেটা দেখতে পাচ্ছি এটা কি নিজের নাকি রেন্টেড?
না, রেন্টেড আছে, নিজে নেই, ওনার নেই।
এটা রেন্টেড। এই যে পুরো বিল্ডিংটা দেখতে পাচ্ছি, এটার এই রুমটা রেন্টেড কত দিতে হয় স্যার এই এরিয়াতে?
এটাতে ডাউন পেমেন্ট ধরো 20,000 টাকা দিয়েছিলাম, মানে ডিপোজিট আছে, হ্যাঁ, সিকিউরিটি ডিপোজিট, আর বাকিটা মাসের 1500 টাকা দিতে হয়।
আচ্ছা, 20,000-এর কাছাকাছি সিকিউরিটি ডিপোজিট, 1,500 টাকার কাছাকাছি রেন্ট আপনাকে দিতে হচ্ছে।
হ্যাঁ, হুম।
এই সব চালিয়ে আপনি কতটা খুশি?
আমি খুব খুশি আছি, হ্যাপি আছি, কোনো প্রবলেম নেই, হ্যাপি আছি।
হ্যাপি একদম, সারাদিনে কোনো টেনশন নেই, বৃন্দাস সকাল 8:30 থেকে রাত 11টা পর্যন্ত কাজ করে যাচ্ছেন, মাসের শেষে যা আর্নিং আসছে তাতে আপনার নিশ্চিন্তে চলে যাচ্ছে।
মানে নিঃশ্বাসে চলে যাচ্ছে।
পাশে যদি আবার কেউ একটা দোকান করে তখন কি হবে?
দেখো, আমাদের কাস্টমার তো আমাদের পাশে আসবে, যদি সার্ভিস না দিতে পারে তাহলে কাস্টমার ওইদিকে চলে যাবে, এইটাই তো মেন।
আচ্ছা, হ্যাঁ, না আপনি আটকাতে তো পারবেন না কাউকে,
কাউকে আটকাতে পারবো না, যদি সার্ভিস না ভালো পাওয়া যায় তো আটকাবো কী করে, চলে যাবে ওদের।
হ্যাঁ চলে যাবে।
হ্যাঁ,
আর সার্ভিস দেওয়ার জন্য 8:30 থেকে রাত 11টা, এটাই হচ্ছে সবচেয়ে মূল বিষয়।
11টা।
ঝড় জল বৃষ্টি যাই হোক না কেন কাউন্টারটা খোলা থাকা চাই।
হ্যাঁ,
আর এটা নিতে গিয়ে খরচ কীরকম হলো আপনার টাটা ইন্ডিকেশন?
এটা দেখো, এক থেকে অ্যাকচুয়ালি দাম এর 2 লাখ, 1.5 লাখ টাকা, তবে আমাদের পাশে একটু বেশি নিয়েছে, যেহেতু অথরিটি আছে সেই জন্য।
আচ্ছা, যাই হোক আমি ওটাতে যাচ্ছি না। হ্যাঁ, মানে বসাতে গিয়ে দৌড়ঝাঁপ কোনো,
একটু কিছু না, 2 মাসে চলে আসছে, আর কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা 2 মাসের মধ্যে এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। কোনো ক্রাইটেরিয়া থাকে এই ধরনের ATM বসাতে গেলে?
ওই একটু এর প্রাইভেটের ঘর প্রথম দেখাতে হয়, তারপরে ওয়ার্নিং ওয়ার্নিং দেখাতে হয়, এসব ফর্মালিটি আছে, সেইটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কিছু ফর্মালিটিজ রয়েছে, দেখালে হয়ে যাবে আপনার, ওরা ব্যাংকের সঙ্গে কানেক্টেড করে দিয়েছে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আইসিসি ব্যাংকের সাথে, যে কোনো ব্যাংকের সাথে আপনার টাইপ করতে পারেন, কোনো ব্যাপার নেই, কিন্তু আইসিসি ব্যাংক থেকে ওরা ডাইরেক্ট না, পাশাপাশি নেই তো, এরা কন্টাইতে আছে, একটা এগরাতে আছে পাশাপাশি।
আচ্ছা, ক্যাশটা আপনি কোন ব্যাংক থেকে, নিয়ারেস্ট কোন ব্যাংক? এখানে তো আইসিসি ব্রাঞ্চ নেই, তাহলে এর ক্যাশটা আপনাকে কে দিয়ে যাচ্ছে? ওরা মানে কন্টাই যেতে হচ্ছে আপনি?
না, আমাকে যেতে হয়। হ্যাঁ, না কন্টাই না, এগরা যেতে হয় পার ডে।
আচ্ছা, পার ডে আপনি এগরা যাচ্ছেন, ওখান থেকে ক্যাশ তুলে আনছেন।
হ্যাঁ হ্যাঁ, 26 কিলোমিটার থেকে 27 কিলোমিটার।
এগরা এখান থেকে কত দূর? বাইক না বাস?
না, বাইক
তো বুঝে নিন কতটা পরিশ্রম ইনি করছেন, মানে পার ডে একটা ATM maintain করছেন, 26 দিয়ে 52 মানে 50 kilometre up and down daily journey করছেন।
daily যাওয়া হচ্ছে।
এখানের এতগুলো মানুষ পরিশ্রম মানে সময় দিচ্ছেন, একা পুরো একটা ক্যাফে চালাচ্ছেন, প্রচুর কাস্টমার, মানে আমি প্রায় 1 ঘন্টার কাছাকাছি এখানে এসেছি, দেখছি যে প্রচুর কাস্টমার এখানে দাঁড়িয়ে আছে সার্ভিসের জন্য। ইনফ্যাক্ট আমরা যখন ভিডিও বানাচ্ছি তখনও মানুষ দাঁড়িয়ে আছে। আবার ফটো প্রিন্ট থেকে শুরু করে খুঁটিনাটি কাজ সব চলবে, কোনোটা বাদ যাবে না, কোনো কাস্টমার বাদ যাবে না।
হ্যাঁ,
এখানে যদি আপনার ইনকাম না হয় তাহলে কোথায় হবে স্যার? এইটা থেকে যে কাস্টমার আপনার দেখবে এই ভিডিওটা, তাদের জন্য যদি কিছু বলেন।
আরও ভালো দেখো, সার্ভিস দিলে তো কাস্টমার আসবে, সেটা নিয়ে বড় প্রশ্ন না, কাস্টমার আসবে।
হ্যাঁ, সার্ভিস দিলে কাস্টমার আসবে। তো বন্ধুরা, এই ছিল গৌরববাবুর একটা ছোট্ট জার্নি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। গ্রামের ভেতরে থাকে, প্রচুর পরিশ্রম মেহনত করে এই বিজনেসটাকে কিন্তু দাঁড় করিয়েছেন প্রায় 3 বছরে। চাইলে আপনিও পরিশ্রম করলে হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই এরিয়া থেকে যারা দেখছেন গৌরববাবুর কাছে আরও বেশি করে সার্ভিস নেবেন এই আশা রেখে আজকের এই ভিডিওটা ঠিক এখানেই শেষ করছি। ধন্যবাদ।